আমাদের দেশে বর্তমানে পাঁচটা খতিয়ান চলমান আছে, যদিও চারটা খতিয়ান আপনার গেজেটেড, একটা এখনো রানিং। সেটা কি C S, S A, R S, B S বা ঢাকা সিটি জরিপ যেটাই বলেন, আর একটা হলো বিডিএস, বিডিএসটা চলমান আছে। তো ওভারঅল এই পাঁচ রকমের খতিয়ান পাঁচটা টাইমে। এখন বিভিন্ন জায়গায় খতিয়ানের কিন্তু বিভিন্ন নাম আছে। CS এর নাম চট্টগ্রামে পিএস, কুমিল্লা নোয়াখালী গেলে এটার নাম ডিএস, হ্যাঁ কোথাও কোথাও নাম আছে, কিন্তু ক্যাটাগরি কিন্তু একটা। মানে বিষয়টা হলো ব্রিটিশরা একটা খতিয়ান করছিল, পাকিস্তান আমলে একটা খতিয়ান হয়েছে, বাংলাদেশ আমলে দুইটা খতিয়ান হয়েছে। এই যে ক্যাটাগরি গুলো আপনাদের গল্প শোনাইছে, ওই গল্পের সাথে যদি রিলেট করেন তাহলে দেখেন CS মানে হচ্ছে ক্যাডাস্ট্রাল সার্ভে। ক্যাডাস্ট্রাল মানে হচ্ছে কেটে টুকরা টুকরা করা, একটা জমি রাউন্ড একটা জায়গা, বিশাল একটা এলাকা। তো এই এলাকা দিয়ে আপনি কি বুঝবেন কে কোথায় মালিক আছে? এইটারে প্লটিং প্লটিং করে আসলে মেপে মেপে কার কতটুকু জমি প্লট প্লট করে যে কেটে টুকরা টুকরা করা হয় পুরো একটা এলাকাকে, এটাকেই বলা হচ্ছে ক্যাডাস্ট্রাল। হ্যাঁ, ক্যাডাস্ট্রাল সার্ভে মানে আস্ত জমিটাকে কেটে টুকরা টুকরা করে ও কোন টুকরার কে মালিক সেইটার মালিকের নাম নির্ধারণ করে এবং প্রত্যেকটা টুকরার একটা নাম্বার দেওয়া, যেটাকে আমরা বলি প্লট নাম্বার। এটা হচ্ছে CS খতিয়ান। এটা আঠারোশো অষ্টআশি থেকে উনিশশো চল্লিশ মোরাললেস এর মধ্যে খতিয়ানটা হয়েছে। এরপরে আসলো পাকিস্তান সরকার। পাকিস্তান সরকার আসার পরে হলো SA খতিয়ান। এটা State Acquisition and Tenancy Act nineteen ফিফটির আলোকে খতিয়ানটা তৈরি হয়েছে। এই আইনের নামেই এই খতিয়ানটার নামকরণ করা হয়েছে SA খতিয়ান। তবে এটা কোথাও কোথাও পিএস খতিয়ান নামে পরিচিত, যেমন চট্টগ্রাম, কোথাও কোথাও এমআরআর খতিয়ান নামে পরিচিত, যেমন উত্তরবঙ্গে আছে, আহ কুমিল্লা নোয়াখালীর দিকেও আছে। আবার কোথাও কোথাও আর ও আর খতিয়ান নামে পরিচিত আছে। আর ও আর আসলে আর ও আর মানে রেকর্ড অফ রাইট, আগেও বলেছি আপনাদেরকে, কিন্তু তারপরেও SA খতিয়ানের নাম ময়মনসিংহে আর ও আর বলে ডাকা হয়। অ্যাকচুয়ালি আর ও আর মানে সকল খতিয়ানের সমষ্টিকেই বলা হয় আর ও আর, কিন্তু কাকতালীয় ভাবে এই ময়মনসিংহ এলাকার SA খতিয়ানের নাম হচ্ছে আর ও আর। এরপরে আসলো রিভিশনাল সেটেলমেন্ট। SA খতিয়ানটা উনিশশো ছাপ্পান্ন থেকে বাষট্টি, খুব অল্প সময়ের মধ্যে হয়েছে। পরবর্তীতে রিভিশনাল সেটেলমেন্ট উনিশশো চৌষট্টি সালে, দুই বছরের মাথায় আবার নতুন একটা পর্চা শুরু করতে হয়েছে। উনিশশো চৌষট্টি সালে আপনার রিভিশনাল সেটেলমেন্ট শুরু হয়, সেটা হচ্ছে RS খতিয়ান। RS খতিয়ান আপনার সারা বাংলাদেশে সব জায়গাতে হয়নি, যেমন আমাদের দক্ষিণবঙ্গে RS খতিয়ান কিন্তু হয়নি। তো দক্ষিণবঙ্গে কি হয়েছে, BS খতিয়ানটা হয়েছে। যেহেতু RS খতিয়ান হয় নাই, ওখানে BS খতিয়ান হয়েছে, এই জন্য এই খতিয়ানটার নাম দেওয়া হয়েছে বি আর এস খতিয়ান।
মানে বাংলাদেশে RS খতিয়ান কিন্তু উনিশশো পঁচাশি বা সাতাশির মধ্যে কমপ্লিট হয়ে গেছে যেখানে যেখানে হওয়ার। অনেক জায়গাতে RS হচ্ছিল না, ওইটা BS এর সাথে এক করে বিআরএস হয়েছে। ওটার হিস্সা দেখবেন যে হাজারের মধ্যে কনভার্ট করা, ওইটা আনা গন্ডা কড়ায় কনভার্ট করা না। আপনি CS, SA এবং RS এই তিনটা পর্চার মধ্যে আনা গন্ডা বা সনাতন পদ্ধতিতে খতিয়ানের হিসাব পাবেন। আর BS বা বিআরএস যেটাই বলেন বা সিটি জরিপ যে পর্চাই হোক, সেখানে আধুনিক ফরম্যাট একশো থেকে এক হাজার পর্যন্ত, এক হাজার হচ্ছে সর্বোচ্চ হান্ড্রেড পার্সেন্ট, সেটা আধুনিক পদ্ধতিতে এগুলা করা হয়েছে। তো যেখানে RS হয় নাই এইখানে খতিয়ানটার নাম আবার বিআরএস নাম রাখা হয়েছে। তো মোর অর লেস উনিশশো পঁচাশি সাল থেকে এটা শুরু হয়েছে, এখনো কোথাও কোথাও শেষ হয়েছে, কোথাও কোথাও চলমান আছে, আবার কোথাও কোথাও পূর্বাচলে যেমন এখন বিডিএস জরিপ চলে, অনেক জায়গাতেই চলে, যাদের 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 এলাকায় চলে তারা হয়তো জানবেন। তো বর্তমানে বিডিএস জরিপও চলছে, আবার RS ও শেষ হয়নি। এখন দেখা যাবে যে যেখানে RS শেষ হয় নাই বা RS কমপ্লিট হয় নাই, সেখানে বিডিএসটাই বিডিআরএস নাম দিয়ে একটা চালাই দিবে, এরকম আর কি। মানে বাংলাদেশের ল্যান্ডের যে ব্যবস্থাপনা, এটা আপনি যে হান্ড্রেড পার্সেন্ট সব জায়গায় একরকম একটা মিল করবেন বা সব এলাকার একরকম কাগজপত্র পাবেন, বিষয়টা তা না। এলাকা ভেদে, ইভেন মৌজা ভেদেও সিস্টেম তফাৎ আছে। আপনি খুলনা, আমি দেখেছি খুলনায় একটা এলাকা, খুলনার মানে একটু দূরে গিয়ে এক এক অফিসে এক এক ভাবে কাজ হচ্ছে। যদিও এটা অনলাইনে হওয়ার কারণে বর্তমানে আস্তে আস্তে সব একটা ফরম্যাটে আসছে, কিন্তু এই মানে ডকুমেন্টেশন এখনো ইউনিফাইড ডকুমেন্টেশন হয়ে পারে নাই। কোথাও কোথাও রেজিস্ট্রেশন আপনার পাইলট প্রজেক্টে অনলাইনে রেজিস্ট্রেশন হচ্ছে, কোথাও কোথাও ম্যানুয়াল রেজিস্ট্রেশন হচ্ছে, কোথাও কোথাও অনলাইনে আপনার নামজারি হচ্ছে অটোমেটেড সিস্টেমে পাইলট প্রজেক্টের আওতায়, কোথাও কোথাও আপনি অনলাইনে মিউটেশন হচ্ছে কিন্তু আপনাকে ম্যানুয়ালি গিয়ে সেখানে তেল ঘি মাখানো লাগতেছে, তারপরে আপনার নামজারি হয়, তা নাহলে নামজারি হবে না। তো এরকম এক এক জায়গায় ডকুমেন্টেশন বাংলাদেশে এক এক রকম। আমরা CS খতিয়ানটাকে চিনবো। CS খতিয়ানটাকে যদি আপনি ভাগ করেন তাহলে দেখেন এখানে এটা দুইটা ভাগে বিভক্ত প্রথম পাতাটা, হ্যাঁ আরো ভাগ আছে, এখানে একটা গ্রুপ, এখানে একটা গ্রুপ, এটা না, ওভারঅল দুইটা মেইন বেজ লাইনে বিভক্ত। এই উপরের অংশে আছে জমিদারের নাম, নিচের অংশে আছে যিনি প্রজা বা রায়তের নাম। এই যে জোতসত্ত্বে কে রায়ত আছে, এই যে রহিম আহমেদ, এই রহিম আহমেদই রায়ত জোত, মানে ওকে চিরস্থায়ী বন্দোবস্তের আলোকে রায়ত হিসেবে ঘোষণা করা হয়েছিল। সেই CS খতিয়ানের মধ্যে একটা জিনিস পাবেন পরগনা। এই পরগনার লেখাটা কিন্তু অন্য আর কোনো খতিয়ানে পাবেন না। তো এই পরগনা এখানে তৌদি নাম্বার লেখা আছে, জেল নাম্বার লেখা আছে, হ্যাঁ জেলা থানা বাদ বাকি জিনিস ইয়ে এখানে তৌদি নাম্বার আছে, খতিয়ান নাম্বারটাই উপরে কর্নারের মধ্যে থাকে। এখানে জমিদারের নাম, এখানে প্রজার নাম। অপোজিট পেজে যদি আসেন এখানে দাগ নাম্বার, এখানে একটা জিনিস আহ, ইয়ে থাকে যে উত্তর সীমানাতে আসলে কে অবস্থিত। হ্যাঁ, চৌহদ্দি থাকে না পুরাটা, জাস্ট উত্তর সীমানায় কে তার নাম লেখা থাকতো। আর এখানে হচ্ছে আপনার জমি শ্রেণী, আহ, এখানে আপনার ক্ষতি, এই দাগের টোটাল জমি কতটুকু, এই খতিয়ানের মধ্যে এই দাগের এই জমির মধ্যে কতটুকু খতিয়ানে এসেছে আট আনা। তার মানে এই দুইশো উনচল্লিশ বা সামথিং, এটা একশো চৌত্রিশ শতাংশ, আহ, এটা দুইশো উনসত্তর বোধ হয়, তো একশো চৌত্রিশ এখানে এসছে, ওটাই আট আনা হিসেবে ধরা হয়েছে আর কি। আগে একটু উনিশ বিশ করে দিত, সমস্যা নেই। এইটার ফ্রন্ট পার্টে এখানে আপনার ইয়ে লাগানো থাকে, কি বলে এটারে, রেভিনিউ স্ট্যাম্প। এইটা ব্যাক পার্টে এখানে যারা সার্টিফাইড অথরিটি, এইখানে আপনি ওভারঅল সারা বাংলাদেশে এখানে সিল পাবেন চারটা। একজন হচ্ছে নকল নবিশ, একজন হচ্ছে তুলনাকারী, একজন রেকর্ড কিপার আর একজন ম্যাজিস্ট্রেট। কিন্তু ঢাকাতে পাবেন হলো পাঁচটা, কারণ ঢাকা রেকর্ড কিপার দুইজন, যার কারণে ঢাকাতে রেকর্ড কিপার দুইজনের সই থাকে। আর ওভারঅল সারা বাংলাদেশে আপনি পাবেন চারটা। এইটা হলো যে পুরাতন যে পর্চা, সেই পর্চার কথা বলছে। আধুনিক পর্চা কিন্তু দেখতে এমন না, আধুনিক পর্চা দেখতে কেমন সেটা দেখাবো আপনাদের। এখন বর্তমান আমলে যদি CS পর্চায় যান, ঘটনা কিন্তু একই, লুকটা একটু চেঞ্জ হয়ে গেছে। কেমন এক, এইখানে দেখেন এই যে পরগনা টরগনা সবই কিন্তু লেখা আছে, যা ছিল হুবহু সেম জিনিস লেখা আছে। আগেরটা কিন্তু যে বক্সের মধ্যে ছিল না, এখনকার ফরম্যাটে কিন্তু এটা ওপেন জায়গাতে লেখা আছে। এরপরে এই যে জমিদারের নাম লেখা আছে, এখানে রায়তের নাম লেখা আছে, এখানে নিচে ফাঁকা জায়গায় রেভিনিউ স্ট্যাম্প মারা হচ্ছে। এখানে আপনি দেখেন আহ এইখানকার ফরম্যাটটার মধ্যে এখানে জমিদারের নাম লেখা ছিল, এখানে রায়তের নাম লেখা ছিল, আর স্ট্যাম্পটার মাঝখানে মারা ছিল, এখানে আবার কত ধারায় প্রস্তুত হয়েছে লেখা ছিল। এখানে এসে আপনি দেখেন এখানে কিন্তু সব জিনিস ইনফরমেশন কিন্তু সেম, জাস্ট লুকটা একটু ডিফারেন্ট, যার কারণে ল্যান্ডের কোনো কাগজ দেখে ঘাবড়াবেন না যে আসলে এটা তো আগে দেখি নাই। আপনি একটু ঠান্ডা মাথায় পড়বেন, পড়লেই বুঝতে পারবেন যে আসলে ইয়ে কি। আর এটা এখানে দেখেন CS খতিয়ান পরিষ্কার লেখাই আছে, কিন্তু এখানে কিন্তু আমা-, আমরা যখন কাজ করেছি তখন কিন্তু এগুলি কিছু লেখা থাকতো না, নিজের থেকে বোঝা লাগতো আসলে এটা কি খতিয়ান। হ্যাঁ, কিন্তু এখনকার সময় কিন্তু আর বোঝার দরকার নাই, পরিষ্কারভাবে লেখা আছে যে এইখানে আপনার, আহ, এই যে লিঙ্কটা গভর্নমেন্ট ওদের যে লিঙ্কটা যেখান থেকে ওরা প্রিন্টটা দিয়েছে এই লিঙ্কটা দেওয়া আছে। এরপরে অপোজিট পেজে আসেন, দাগ নাম্বার, দাগের রকম, উত্তর সীমানায় কে সেটা লেখা আছে, দাগে মোট জমির পরিমাণ লেখে নাই, এর মধ্যে কতটুকু আসছে, পরে যেহেতু পুরা জমিটা চলে আসছে তার কারণে আর এখানে লেখে নাই। এখানে যারা সার্টিফাইড অথরিটি তাদের সিগনেচার দেখতে পাচ্ছেন ফাঁকা জায়গায়, কিন্তু এইখানে আবার কিন্তু একটা বক্স ছিল আলাদা, এই বক্সের মধ্যে সাইন করার জায়গাটা ছিল, যার কারণে কিছুটা তফাৎ আছে। কিন্তু একটু যদি ঠান্ডা মাথায় দেখেন দেখবেন যে আসলে ঘটনা একই, জাস্ট একটু আহ দেখতে একটু লুকটা একটু চেঞ্জ হয়ে গেছে, আর ইয়ে না, বেসিক ইনফরমেশন সবই সেফ, ইনফরমেশনে কোনো ঝামেলা নাই, কিন্তু লুকটা একটু চেঞ্জ আছে। এবার আসেন SA খতিয়ান। SA খতিয়ানের মধ্যে ছিল সাবেক খতিয়ান নাম্বার লেখা থাকতো, হাল খতিয়ান নাম্বার লেখা থাকতো। ওই যে ওইটা আপনাদের বলছিলাম, মানুষ মনে করে যে সাবেক খতিয়ান মানে CS খতিয়ান, হাল খতিয়ান মানে SA খতিয়ান, সেটা না। SA খতিয়ানটা যখন তৈরি করে তখন ভূমি অফিস বা সেটেলমেন্ট অফিস তারা মনে করছে যে সাবেক হাল থাকা উচিত। এখন RS খতিয়ানে যদি সাবেক খতিয়ান নাম্বার লিখতে হয় তাহলে তো SA ও লেখা লাগে, CS ও লেখা লাগে, তো যার কারণে RS থেকে আর সাবেক হাল লেখে নাই। কিন্তু সাবেক হাল মানে CS SA না, SA খতিয়ানের মধ্যে এখানে একটা লেখা থাকতো যে সাবেক খতিয়ান নাম্বার। এখানে দেখেন একটা টান দিয়ে ইয়ে করা হয়েছে, তার মানে এখানে কার কত অংশ লেখা নাই। এটা আপনি কিভাবে ভাগ করবেন? এটা আসলে CS এ যদি কারো কোনো অংশ লেখা থাকে সেই অনুযায়ী হবে, বা এর পরবর্তীতে RS এ যেভাবে লেখা আছে সেইভাবে। এখানে জাস্ট দেখবেন যে SA তে যার নাম থাকার কথা, এই যে একটা ব্র্যাকেট দিয়ে দেখা আছে, এর নামটা SA তে আছে কিনা শুধু, কিন্তু এর অংশ কত এইটা আসলে এই খতিয়ান দেখে বোঝার কোনো সুযোগ নাই। এরপরে কি থাকে, খতিয়ান একটা থাকে পোর্ট্রেটে, একটা থাকে ল্যান্ডস্কেপে, কিন্তু ইনফরমেশন কিন্তু সেম। দেখেন জেলা, থানা, মৌজা, জেল নাম্বার, হ্যাঁ খতিয়ান নাম্বার, মালিকের দখলকারের নাম, হ্যাঁ অংশ, হ্যাঁ তারপরে আপনার দাগ নাম্বার, জমি শ্রেণী, অত্র দাগের জমির পরিমাণ কত, খতিয়ানে কতটুকু আসছে, তাহলে খতিয়ানে জমির পরিমাণ কত, হ্যাঁ রাজস্ব বা মন্তব্য যদি কিছু থাকে দিয়ে শেষ করে দিচ্ছে। আর যারা সার্টিফাইড অথরিটি সার্টিফাই করে দিয়েছে। ওভারঅল ইনফরমেশন একটা খতিয়ানের মধ্যে এগুলাই থাকে, যত খতিয়ানে যান না কেন। এবার আসেন এসে একটা আধুনিক খতিয়ান দেখেন, এখানে আবার এসে লিখে রাখা আছে, যার কারণে এখন কিন্তু আর বুঝতে কষ্ট হয় না যে SA খতিয়ান কোনটা, CS খতিয়ান কোনটা। পুরাতন পর্চা যদি আপনাদের হাতে যায় তাহলে যেন আপনারা বুঝতে পারেন। এখানে দেখেন এই যে সাবেক হাল এগুলা লেখা আছে, সাবেক খতিয়ান নাম্বার কত ছিল, হাল খতিয়ান নাম্বার কত ছিল, জেলা, থানা, খতিয়ান, রেসার্ভে, মৌজা, জেল নাম্বার। পরগনাটা আসলে এসএ তে থাকে না, হ্যাঁ এইটা এটার মধ্যে আধুনিকে ঢুকাইছে। আগের আগের যে SA ছিল এই এস এর মধ্যে কোনো জায়গায় পরগনা লেখা থাকতো না, কিন্তু বর্তমানে এই কিছু ফরম্যাটের মধ্যে এরকম লেখা ঢুকাইছে, এটা এসএ তে থাকার কথা না। এরপরে দখলকারের নাম, অংশ, দাগ নাম্বার, জমি শ্রেণী, হুম অত্র দাগে খতিয়ান জমির অংশ, তারপরে দাগে কতটুকু আসলো, মন্তব্য টন্তব্য এগুলা যদি থাকে এখানে দিয়ে দেওয়া, কত ধারা মতো এটা দেওয়া হয়েছে লেখা আছে, সিল মারা আছে, এখানে রেভিনিউ স্ট্যাম্প লাগানো। আর এগুলো হচ্ছে যে আপনার যারা সার্টিফাই করছে তাদের ইয়ে। আচ্ছা, এরপরে হচ্ছে যে RS খতিয়ানটা দেখতে কেমন ছিল আগে। RS খতিয়ানটা এইভাবে পোর্ট্রেটে হতো, এইখানে জেলা, থানা, হ্যাঁ, মৌজা, জেল নাম্বার, রেসার্ভে নাম্বার, খতিয়ান নাম্বার, এগুলি সব লেখা থাকতো। প্লাস এখানে দখলকারদের নাম লেখা থাকতো এবং কার কত অংশ আনা গন্ডা কড়াই এভাবে লেখা থাকতো। এই টোটাল আনা গন্ডা যোগ দিলে এখানে ষোলো আনা হতে হবে। ষোলো আনা যদি না হয় তাহলে আপনাকে এই খতিয়ানটা সার্চিং করে দেখা লাগতো যে জেনুইন না ফেক। এটা হলে হাতে লেখা ছিল তো, অনেক সময় কম্পিউটারের দোকান থেকে মানে বাইরে অফিসের বাইরে বিভিন্ন ধরনের অসাধু চক্র ছিল যারা এই খতিয়ানগুলি করে দিত। এখন তো বারকোড সহকারে খতিয়ান আছে, আপনি বারকোড স্ক্যান করলেই পেয়ে যাবেন। তো বারকোড সহ যে খতিয়ান সেগুলা এখন তো আসলে যাচাই করা অত কঠিন না, কিন্তু আমাদের সময় খুব কঠিন ছিল এগুলি যাচাই বাছাই করা, এখন অনেক ইজি। এখানে দেখেন আপনার রেভিনিউ স্ট্যাম্প লাগানো এবং এইখানে দাগ নাম্বার, এইখানে জমি শ্রেণী। এই মন্তব্য কলামটা খুব ইম্পর্টেন্ট ছিল। কোনো দাগের এখানে যদি মন্তব্য কলামে কারো নাম দিয়ে কোনো একটা অংশ দেওয়া থাকতো তাহলে এই দাগে ওই লোকের অতটুকু জমি দখলে আছে বলে ধরে নেওয়া হতো। হ্যাঁ, এই লোকের এই খতিয়ানের অন্দরে যতটুকু জমি পায় তার মধ্যে থেকে এই দাগে যতটুকু অ্যালোকেট করা সেইটা তাকে আলাদা করে দিয়ে নিতে হবে। এরকম RS এ এই ধরনের হিসাব ছিল। তো যেহেতু আপনার আপনাদেরকে আনা গন্ডা করার অংশ আমি দেখিয়েছি, ওভাবে আপনারা ডিটারমাইন করে বের করতে পারবেন। এবং এই অপোজিট পেজে আপনার যে যারা সার্টিফাইড অথরিটি তাদের সিগনেচার দেখতে পাচ্ছেন। এটা আধুনিক RS খতিয়ান, ঘটনা কিন্তু সেম। এখানে জেলা, থানা, এখানে দেখেন যে পরগনা রাখছে, আসলে পরগনাটা থাকার কথা ছিল না, কিন্তু পরবর্তীতে ইয়ে করার সময় এটা রেখে দিছে, এটা কনফিউজিং। তারপরে যেহেতু RS খতিয়ান লেখা আছে বুঝতে আপনাদের কোনো সমস্যা নাই যে একমাত্র CS খতিয়ানেই পরগনা থাকার কথা ছিল। এখানে দখল কার, কার অংশ কত, হ্যাঁ ঘটনা একই, কিন্তু একটু অল্প জায়গার মধ্যে লেখা আছে। এখানে আপনার স্ট্যাম্প মারা, এখানে দাগ নাম্বার, জমির পরিমাণ, মন্তব্য কলামে কিচ্ছু নাই। তার মানে এখানে যার যে অংশ আছে এখানে দাগে দাগে হারাহারি হিসাব করতে হবে, এটা ঝামেলা আছে, এটা আস্তে আস্তে বুঝে যাবেন। টোটাল জমি কত এখানে দেওয়া, এখানে আপনার সার্টিফাইড অথরিটিদের দিয়ে সার্টিফাই করা।
এখন আসেন BS খতিয়ান বা সিটি জরিপ খতিয়ান যেটা আছে, তো সে এই যে ঢাকা সিটি জরিপের সিল মারা, এটা হলো প্রিন্ট পর্চা। হ্যাঁ, খতিয়ান নাম্বার এখানে, জেলা থানা পরগনা, জেলা থানা মৌজা, হ্যাঁ, তারপরে জেল নাম্বার, সার্ভে নাম্বার সব সেম। এখানে দখলকার যারা সেম। এইখানে আনাকন্ডা করার পরে ধরলে সবার পয়েন্ট দুইশো পঞ্চাশ করে আছে। এটার হিসাব বের করা অনেক সহজ। এইটাকে দিয়ে যদি এই পয়েন্ট দুইশো পঞ্চাশ দিয়ে গুণ দেন তাহলেও বেরোবে, আবার এইটা ভাগ এক হাজার গুণ দুইশো পঞ্চাশ, তখন কিন্তু আর পয়েন্ট দিবেন না। এইটা ভাগ এক হাজার গুণ দুইশো পঞ্চাশ, মানে এই সব যোগ করলে এক হাজার হবে। হ্যাঁ, আবার এটারে যদি পয়েন্ট দুইশো পঞ্চাশ দিয়ে শুধু গুণ দেন তাহলেও হিসাব বের হয়ে যাবে। এরপরে ইনফরমেশন সব সেম একই রকম দেখতে পাবেন। এটা হলো যে প্রিন্ট পর্চা। এই আর একটা প্রিন্ট পর্চার নমুনা দেখতে পাচ্ছেন। এখানে দেখেন অংশ আলাদা আলাদা আছে। এই যে আট পয়েন্ট পঁচিশ শতক যে জমি, এটারে যদি পয়েন্ট ছয় ছয় আট দিয়ে গুণ দেন, গুণ দিলেই দেখবেন যে এই আব্দুর রহমান আসাদুজ্জামান চৌধুরী এর যতটুকু অংশ বের হয়ে যাবে। তো এটা ভেরি ইজি, এটা ইয়ে করা, একটা পর্চা। এই আর একটা সার্টিফাইড পর্চা, ঘটনা সেমই। এই দেখেন পরগনা রেখে দিচ্ছে। এই এইটা অনলাইনে এই ঝামেলা ক্রিয়েট করছে, কিন্তু অফলাইনে এরকম সমস্যা নেই। এইখানে এই যে এই পর্চাটারই কিন্তু সার্টিফাইড, এটা এটা কিন্তু আপনার ইয়ে পর্চা ছিল, প্রিন্ট পর্চা ছিল, এটারই সার্টিফাইড পর্চা। এই যে এখানে কিন্তু পরগনা ছিল না, দেখেন পরগনা ছিল নাই, কিন্তু এখানে আবার পরগনা ছিল। যাই হোক, এই অংশ দিয়ে গুণ দিলেই পয়েন্ট জিরো এইট থ্রি দিয়ে যদি আট পয়েন্ট পঁচিশকে গুণ দেন তাহলে ফারজানা ইয়াসমিন চৌধুরীর জমি কতটুকু পরিষ্কার বের হয়ে যাবে। এটা হলো BS খতিয়ান, একই জিনিস, সেম জিনিস, জাস্ট নামটা আলাদা। এই এক হাজারের মধ্যে উনি যেহেতু একজন, এই জন্য এক হাজারের মধ্যে লেখা আছে। এটা আসেন আমরা যেটা বলছিলাম বুজারত খতিয়ান, এই হচ্ছে সে বুজারত খতিয়ান। এখানে ইনফরমেশন একই রকম, কিন্তু এখানে দেখেন বিভিন্ন সময় কাটাকাটি আছে। এই যে ওরা যে প্রথমে একশো চুয়াল্লিশ দাগ, এই রাজস্ব কলামে মানে আগের দাগ, এটা যদি BS হয় তাহলে এই দাগ নাম্বারটা হলো RS দাগ। রাজস্ব কলামে যে দাগটা থাকে এটা একশো চুয়াল্লিশ লিখছিল ভুলে, আসলে হবে একশো তেইশ, পরে কেটে ঠিক করছে। যে যখন লেখে, এই যে কালো কালি দিয়ে যে লেখছে, ও যখন কাটবে তখন কালো কালি দিয়ে কাটবে। পরবর্তীতে যিনি লিখবেন উনি সবুজ কালি দিয়ে লিখবেন। উনি যদি কোথাও কাটাকাটি করেন, সরি আমার একটু ঠান্ডা লাগছে, উনি যদি কোথাও কাটাকাটি করেন তাহলে এই সবুজ কালি দিয়েই কাটাকাটি করবেন। আবার এই যে লাল কালি দিয়ে যিনি তসদিক করলেন সর্বশেষ, উনি লাল কালি দিয়ে লিখবেন, উনি কাটাকাটি করছেন। এখানে দেখেন উনি লাল কালি দিয়ে কেটে এখানে ইনিশিয়াল দিয়ে দিয়েছেন। এখানে জমির পরিমাণ একশো তিন শতক ধরা হয়েছিল, ছয় শতক ধরা হয়েছিল, পরবর্তীতে এটা উনি একশো তিন শতক করে কমপ্লিট করেছেন। তো তাহলে দেখেন বুজারতের মধ্যে এরকম কাটাকাটি পাবেন। এরপরে আসেন ডিপি খতিয়ান দেখি। বুজারতের পরে এটা প্রথমে থাকে এরকম বুজারত নাম্বার, তো এটাতে বঙ্গীয় প্রজাস্বত্ব আইনে তিরিশ ধারা একত্রিশ ধারা বাদ হয়ে গেল। ওহো, কার জানা একটা প্রশ্নের উত্তর এখনো দেই নাই, ওই ইয়ের আপনার, ও ভুলে যাই শুধু, আপনার ওই যে প্রিএমশনের ইয়েটা দেই নাই, এত কাজের চাপের মধ্যে মাথায় থাকে না। একটু খোঁচায় খাঁচায় আপনারা ইয়ে করে নিতে পারেন না, অন্য সময় হোয়াটসঅ্যাপে দিবেন, এখন মনে পড়লো হোয়াটসঅ্যাপে একটু মাঝে মাঝে গুতা দিবেন, না দিলে বলবেন স্যার দিলেন না তো কই। এটা বুজারত যখন আহ, যাকে দিল সে পড়ে টড়ে দেখলো যে ঠিক আছে, অথবা সে ওদের আপত্তি করলো, কোনো কিছুই টিকলো না, তো এটা প্রিন্টে যাওয়ার আগে একটা ডিপি নাম্বার পড়ে তেত্রিশ নাম্বার। এটা হলো ড্রাফট পর্চা, এটা প্রিন্টে যাওয়ার আগে এরকম পড়ে। এখানেও একটু অনেক সময় কাটাকাটি হয়, চেঞ্জ করে। হ্যাঁ, তো যিনি তসদিক করেন এটা ওনা উনি এই যে লাল কালি দিয়ে সব করেছেন, ডিপি নাম্বার ফেলেছেন, এখানে পঞ্চান্ন শতাংশ। ও এখানে যে প্রথমে লিখছিল ও কিন্তু এই টোটালটা লেখে নাই, উনি এটা কমপ্লিট করে এখানে পঞ্চান্ন দিয়ে কমপ্লিট করে এটা প্রিন্টে যাওয়ার আগে আগ মুহূর্তে পর্চাটা এরকম থাকে। আর এখানে বাংলায় লেখা আছে, এগুলো আবার আপনাদের যখন দিব আপনারা দেখে পড়ে নিয়ে নেন। এই আর একটা দেখেন, এখানে মানুষের নাম দেখেন কেটে কুটে, এই যে দ্বিতীয় ব্যক্তি যে, সে কিন্তু নীল কালি দিয়ে এটা কেটে আপনার চেঞ্জ করেছে, প্রত্যেকের হিস্সা টিস্সা সব চেঞ্জ হয়েছে। এবং ফাইনালি যিনি লাল কালি দিয়ে করছেন উনিও কাটাকাটি করছেন, দেখেন কেটে কমপ্লিট করে এইখানে এই যে জমির পরিমাণ টরিমাণ সব চেঞ্জ হয়েছে। তার মানে এখানে আপনার আহ খতিয়ানটা ইনিশিয়ালে যে করা হয়েছিল এটা ইনিশিয়ালে ঠিক ছিল না, এগুলি কেটে কুটে ঠিক করে একটা ফাইনাল করা হয়েছে, এরপরে এই যে ডিপি নাম্বার ফেলা হয়েছে। হুম, দেখতে অনেকটা এরকম। এটা কাটাকাটি দেখে হতাশ হবেন না বা ভয় পাবেন না বা কোনো ইয়ের কারণ নাই। এটা হলো যে যেহেতু ওই ওদের ইয়েগুলি রিভাইজ হয়, প্রথমে যেটা একটা খসড়া করে, খসড়ার মধ্যে বিভিন্ন সময় চেঞ্জ হয়, কিন্তু চেঞ্জ যতগুলা হয় এগুলা সব লিপিবদ্ধ থাকে যে আগে এরকম ছিল, পরবর্তীতে এটা চেঞ্জ করে এরকম হয়েছে। হ্যাঁ, এটা নিয়ে তো ওরিড হওয়ার কোনো কারণ নাই। এরপরে আসেন আমরা ঢাকা জোন শেষ করলাম, এবার যাই চট্টগ্রাম জোনে। চট্টগ্রাম জোনের প্রথম খতিয়ানটা হচ্ছে যে RS খতিয়ান। কারণ আপনাদেরকে আমি খতিয়ানের গল্প শোনানোর সময় বলেছি যে কক্সবাজারের রামু থেকে প্রথম বাংলাদেশের এই পর্চাগুলি করা শুরু হয়, কিন্তু ফার্স্টের দিকে কিছু মিস্টেক থাকার কারণে আপনার এই পর্চাগুলি চেঞ্জ করে একটু এডিট করা হয়, যার কারণে ওইটা রিভিশনাল সেটেলমেন্টটা প্রথমে চট্টগ্রামে হয়ে যায়। এটা উনিশশো পঁচিশ থেকে তিরিশের মধ্যে হয়, ব্রিটিশ গভর্নমেন্ট করে। এটা দেখতেও অনেকটা একই রকম, দুইটা পার্ট আছে, জমিদারের নাম আছে আর প্রজাদের নাম আছে, কার কত অংশ দেওয়া আছে, রায়তি স্থিতিবান, তার মানে এ হচ্ছে পার্মানেন্ট ভাবে কবুলিয়ত পাট্টা দলিল মূল্যে মালিক। এর পরবর্তীতে পিএস পর্চায় গেলে এদের নামই পাবেন। এইখানে এই খলিলুর রহমান, এ ছিল হচ্ছে যে চৌধুরী গং, এরা ছিল হচ্ছে গিয়ে এইখানকার জমিদার। এমন হতে পারে যে জমিদারের ছেলে মেয়ে সবাই এই মিলে এখানে মালিক আর কি, জমিদার মারা যাওয়ার পরে। তো এই জেলা, থানা, মৌজা, খতিয়ান নাম্বার, এখানে সার্ভে নং, জেল নং, কিন্তু এখানে কিন্তু আবার কোনো পরগনা পাবেন না, যদিও এটা ইকুইভ্যালেন্ট টু CS খতিয়ান, এখানে পরগনা নাই। এটার আরেকটা মজার দিক হচ্ছে এটার উপরের অংশে আবার খতিয়ান নাম্বার দ্বিতীয় পাতায় লেখা ছিল। আমাদের CS খতিয়ানে কিন্তু এরকম ছিল না। CS এ যদি যান, আমাদের যে আগে CS খতিয়ান, এই যে দ্বিতীয় পাতা, এখানে কিন্তু খতিয়ান নাম্বার আমাদের লিখতো না, যদিও ঘর থাকে লিখতো না, কিন্তু চট্টগ্রামে গেলে দেখবেন যে ওরা লেখে, এই যে ওরা সবসময় এখানে লেখে। এখানে দেখেন জমির পরিমাণ এখানে এসে লাস্টে লিখছে, কিন্তু আমাদের CS এ দেখবেন যে এইখানে লেখা থাকে। এখানে দেখেন আমাদের CS এ এইখানে এসে যোগ দেওয়া থাকবে, আর ওদের এইখানটাতে দেয়। এখানে যেহেতু এক দাগ এই জন্য বোঝা যাচ্ছে না। এরপরে সার্টিফাইড অথরিটি, এটা আনা গন্ডা কড়াই এখানেই থাকে। এরপরে পিএস খতিয়ান, অ্যাকচুয়ালি চট্টগ্রামে পিএস খতিয়ান খুঁজে পাওয়াটা খুব মুশকিল। আপনার যদি ভাগ্য ভালো থাকে তাহলে আপনি পিএস খতিয়ান পেতেও পারেন, নাও পেতে পারেন। আর পিএস খতিয়ানের আসলে কোনো নিজস্বতা নাই, যেটা RS ছিল ওইটারাই পিএস ঘোষণা করে দেওয়া হয়েছে। দেখেন এখানে একটা পিএস খতিয়ান দেখেন, একই জিনিস, সেম জিনিস, কোনো তফাৎ নাই, শুধু RS টারই পিএস ঘোষণা করে দেওয়া হয়েছে, তাছাড়া আর কোনো কিছু মধ্যে তফাৎ নাই, হুবহু সেম পর্চা, এটা পিএস পর্চা। পিএস পর্চা পাবেনও না, এই যে একটা ফটোকপি পাওয়া গেছে, হ্যাঁ, কিন্তু এটার এটার কোনো আপনার সার্টিফাইড কপি টপি অধিকাংশ জায়গায় পাবেন না। সুতরাং ধরে রাখবেন যে চট্টগ্রামের পর্চা দুইটা, RS আর BS। এখন তাহলে আমি কেন পিএস পর্চা দেখাইলাম? কারণ পিএস নামে একটা পর্চা ছিল, আপনারা যদি কেউ জিজ্ঞাসা করে আপনি তো উত্তর দিতে পারবেন না, তখন চিন্তা করবেন যে মেহেদী স্যার তো শিখাইলো না আমাদেরকে এটা, এই জন্য জাস্ট একটু দেখাইলাম, শিখাইলাম। পিএস পর্চা খুঁজতে দেন না, যদি দিতে পারে ভালো, না দিতে পারে এটা নিয়ে তো ওরিড হওয়ার কোনো কারণ নাই। RS এর সাথে BS মিল থাকলে হয়েছে। বিএসটা উনিশশো সত্তর থেকে নব্বই এর মধ্যে হয়েছে, এটা বাংলাদেশ গভর্নমেন্ট করছে, কিন্তু এটা কিন্তু আনা গন্ডা কড়াই। এই BS আর আমাদের অন্যান্য জায়গার BS কিন্তু এক নাম একরকম না। আমাদের অন্যান্য জায়গায় BS কেমন দেখলাম দেখেন তো, অন্যান্য জায়গায় আমরা BS দেখেছি, এই যে এই যে এটা তো ডিপি, ডিপির আগে দেখাই। এই যে অন্যান্য জায়গায় BS দেখলাম কি এরকম হাজারের মধ্যে, তাই না? এটা হলো BS খতিয়ান। কিন্তু চট্টগ্রামের BS খতিয়ান কিন্তু এরকম না। চট্টগ্রামের BS খতিয়ানটা এইখানে দেখেন, এটা আপনার হাতে লেখা, এখন হয়তো অনলাইনে পেতে পারেন। আর এই যে আপনার কি বলে এটারে, এই যে আনা গন্ডা কড়াই কিন্তু BS, তার মানে এটা ইকুইভ্যালেন্ট টু আমাদের RS. এখানে দাগ নাম্বার, জমির পরিমাণ এরকম লাগে। আরো পাতা আছে, জাস্ট একটা পাতা দেখানোর জন্য রেখেছি। এই যে BS খতিয়ান হাতে লেখা, এখন প্রিন্ট পর্চা তুললে হয়তো আপনি ইয়েই পাবেন। এবার আসেন এমআরআর আর আর খতিয়ান, এটা এরকম ফরম্যাটে ছিল। এটা দেখে তো আপনার মাথা ঘুরায় যাবে, ঠিক না? কোনো কাগজ দেখে মাথা ঘুরানোর কোনো দরকার নাই, একটু ঠান্ডা মাথায় যদি চিন্তা করেন মিলাতে পারবেন। যেমন একটু যদি মাথা খাটায় পড়েন, এখানে দেখবেন যে জেলা, থানা, মৌজা, হ্যাঁ এখানে সব লেখা আছে। এইখানে যে জমিদার ছিল তার নাম লেখা আছে, এইটা যারা যারা রায়ত ছিল তাদের নাম লেখা আছে। এটাও কিন্তু পিএস এর মতো, জাস্ট CS টাকে মানে আর ও আর করা হয়েছে। হুম, এখানে যারা এই প্রজা যারা ছিল এরা মালিক হিসেবে ধরে নেবেন। এখানে দাগ নাম্বার, উত্তর সীমানায় কে, জমির পরিমাণ কত, সব লেখা আছে, লিখে ফাইনাল করা। এটা দেখে একদম সাথে সাথে মানে ঘাবড়ায় যাবেন না, আসলে জিনিসটা কিন্তু ভালো করে খেয়াল করে দেখলেই বুঝবেন যে এখানে জেলা, থানা, মৌজা, খতিয়ান নাম্বার, জমি, এই জেল নাম্বার, এগুলোই লেখা আছে। এখানে জমিদারের নাম, এখানে প্রজার নাম, কার কত অংশ দেওয়া আছে, এখানে দাগ নাম্বার দেওয়া আছে, জমির পরিমাণ দেওয়া আছে। এটা এম আর ও আর খতিয়ান বা এম আর আর খতিয়ান এরকম দেখতে। এরপরে আসেন, খতিয়ান যদি ড্যামেজ হয়ে যায়, ছিঁড়ে যায়, বালাম বই ছিঁড়ে যায়, তাহলে কি দিবে? তাহলে আপনার আর খতিয়ান দিবে না, তখন দিবে কি এরকম একটা কাগজ দিবে, প্রার্থিত খতিয়ান ড্যামেজ। এটা একটা SA খতিয়ান চাওয়া হয়েছিল। অনলাইনে আর একটা খতিয়ান দেখাচ্ছে, এটা যশোর এলাকার, হ্যাঁ CS খতিয়ান। ওই ঘটনা কিন্তু সেমই দেখেন, দেখতে একটু আলাদা, এক এক এলাকায় দেখতে একেবারে ছোট করে অল্প জায়গার মধ্যে লেখা আছে। এখানে জমিদার, এখানে প্রধান নাম, এখানে অংশ, দাগ নাম্বার, খতিয়ান, জমির পরিমাণ, ওভারঅল সেম। সিল সাপোর্ট মারার সিস্টেমটা একটু আলাদা। SA খতিয়ান আমরা সব জায়গায় এসে ল্যান্ডস্কেপে দেখছি, এখানে পোর্ট্রেটের মধ্যেই করছে। এখন আর মানে খতিয়ান আগের মতো চেনার মতো দরকার নাই, কারণ খতিয়ানের উপর নাম লেখা থাকে আর সিগনেটারি অথরিটি লেখা থাকে, আগে খতিয়ানের নামটা দেখলেই চিনতে পারবেন। RS খতিয়ান যশোর এলাকার, এটা প্রিন্টেড খতিয়ান, ইকুইভ্যালেন্ট টু আমাদের BS, তাই না? এটারে বলে বিআরএস খতিয়ান, যেহেতু এখানে RS হয় নাই।